তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি SBI ব্যাংকের তরফ থেকে ক্লার্ক পদে নিয়োগের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। টোটাল কিন্তু তোমাদের এখানে 13,735টি টোটাল শূন্যপদ দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে আবেদন করতে গেলে কি এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, কয়েকটি ধাপে তোমাদের এখানে সিলেকশন করানো হবে। তোমাদের যে এখানে রিটেন এক্সাম নেওয়া হবে সেই এক্সাম তোমরা কোন ভাষায় দিতে পারবে এবং আবেদন করতে গেলে কত টাকা তোমাদের এখানে আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, কাদের কাদের জন্য আবেদন ফি একদম মাফ রাখা হয়েছে। তো ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি Notification টি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে SBI ব্যাংকের তরফ থেকে তোমাদের এই নতুন ভ্যাকেন্সির Notification টি রিলিজ করা হয়েছে। দেখো উপরে তোমাদের বলা হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, নিচে তোমাদের এখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট অফ জুনিয়র অ্যাসোসিয়েট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। নিচে তোমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া হয়েছে। এখানে তোমাদের যে আবেদন স্টার্ট ডেট বলা হয়েছে 17/12/2024, অর্থাৎ ডিসেম্বর মাসের 17 তারিখ থেকে তোমাদের এখানে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে জানুয়ারি মাসের 7 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে application are invited from eligible Indian citizen, তো তোমরা কিন্তু এখানে ভারতীয় নাগরিকরা আবেদন করতে পারবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে যে প্রিলিমিনারি যে এক্সাম সেটি কিন্তু ফেব্রুয়ারি মাসের 2025 সালে তোমাদের নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর মেন যে তোমাদের এক্সাম সেটি কিন্তু এখানে বলা হয়েছে মার্চ এবং এপ্রিল 2025-এ তোমাদের কিন্তু মেন এক্সাম নেওয়া হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলি দেওয়া হয়েছে, এখানে সার্কেল দেওয়া হয়েছে, স্টেট দেওয়া হয়েছে, ল্যাঙ্গুয়েজ দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে রেগুলার ভ্যাকেন্সির কথা বলা হয়েছে এবং তোমাদের এখানে বুকিং যে ভ্যাকেন্সি সেই বুকিং ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। এখানে তোমাদের বাঁদিকে সার্কেল বলা হয়েছে, সার্কেলে এখানে বলা হয়েছে আহমেদাবাদ। তো তোমাদের এখানে আহমেদাবাদের সার্কেলে এখানে স্টেট বলা হয়েছে গুজরাট স্টেট এবং তোমাদের যে ল্যাঙ্গুয়েজের কথা বলা হয়েছে অবশ্যই কিন্তু গুজরাটি ল্যাঙ্গুয়েজ কিন্তু জানা থাকতে হবে। এবং তোমাদের এখানে ভ্যাকেন্সির কথা বলা হয়েছে, দেখো এখানে বলা হয়েছে 1073টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর বেঙ্গালুরু সার্কেলে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে 50টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং বেঙ্গালুরু সার্কেলে যারা আবেদন করবে তাদের কিন্তু অবশ্যই এখানে যে ল্যাঙ্গুয়েজ দেওয়া হয়েছে কান্নাডা ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজটি কিন্তু অবশ্যই জানা থাকতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যে সার্কেল থেকে আবেদন করবে সেই সার্কেলে যে তোমাদের ল্যাঙ্গুয়েজ দেওয়া হয়েছে সেই ল্যাঙ্গুয়েজ কিন্তু অবশ্যই তোমাদের জানা থাকতে হবে। এরপর দেখো তোমাদের এখানে কলকাতা সার্কেল দেওয়া হয়েছে। তো কলকাতা সার্কেলের মধ্যে এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল দেওয়া হয়েছে। দেখো ওয়েস্ট বেঙ্গলের টোটাল এখানে 1254টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু অবশ্যই এখানে বাংলা এবং নেপালি এই দুটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষা কিন্তু জানা থাকতে হবে। এরপর আন্দামান অ্যান্ড নিকোবর ইসল্যান্ডের জন্য বলা হয়েছে 70টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের ল্যাঙ্গুয়েজ বলা হয়েছে ইংলিশ অথবা হিন্দি, এই দুইটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ কিন্তু জানা থাকতে হবে। এরপর সিকিম থেকে তোমরা যারা আবেদন করবে তাদের জন্য বলা হয়েছে টোটাল এখানে 56টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, নেপালি এবং ইংলিশ এই দুইটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষা জানা থাকতে হবে। টোটাল যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে 13,735টি টোটাল ভ্যাকেন্সি তোমাদের দেওয়া হয়েছে এসবিআই এর জন্য, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান। তো তোমাদের কিন্তু এখানে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা সেই শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে graduation in any discipline from a recognise university. তো যে কোনো ইউনিভার্সিটি থেকে তোমাদের যদি এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে 1 নাম্বার দিয়ে বলা হয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার এখানে বলা হয়েছে তোমাদের এজ লিমিট, বয়সের কথা বলা হয়েছে মিনিমাম বয়স যদি তোমাদের এখানে 20 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 28 বছর। তো তোমাদের বয়স যদি এখানে 20 থেকে 28 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। এবং এই বয়সটি কিন্তু তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছো তাদের ক্ষেত্রে, তোমরা সকলে জানো তোমরা যারা এখানে এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তোমরা কিন্তু 5 বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে। তার ডিটেলস কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের এখানে 4 নম্বরে বলা হয়েছে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সামের মাধ্যমে সিলেকশন করানো হবে। প্রথম ফেজে কিন্তু এখানে তোমাদের প্রিলিমিনারি রিটেন এক্সাম নেওয়া হবে, অনলাইন কিন্তু তোমাদের এই প্রিলিমিনারি এক্সামটি নেওয়া হবে। টোটাল 100 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের এখানে ডিউরেশন কথা বলা হয়েছে 1 ঘন্টা কিন্তু টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে এক্সামের যে প্যাটার্ন রয়েছে সেই প্যাটার্ন তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে তোমাদের 3টি সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে প্রিলিমিনারি এক্সামে, তার কথা বলা হয়েছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে তোমাদের টোটাল 30টি কোশ্চেন থাকবে, 30 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এরপর এখানে বলা হয়েছে নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থেকে 35টি কোশ্চেন থাকবে 35 নম্বরের। এরপর রিজনিং থেকে 35টি কোশ্চেন থাকবে 35 নম্বরের। টোটাল 100টি কোশ্চেন থাকবে, 100 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এবং তোমাদের টোটাল কিন্তু এখানে 1 ঘন্টা টাইম দেওয়া হবে এবং নেগেটিভ মার্কিংয়ের কথা বলা হয়েছে 1/4-এর তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এরপর তোমরা যারা ফার্স্ট অর্থাৎ প্রিলিমিনারি এক্সাম যারা পাশ করবে তারপর কিন্তু তোমাদের এখানে মেন এক্সামের জন্য তোমাদের ডাকা হবে। তো মেন এক্সামে তোমাদের কিন্তু 4টি সাবজেক্ট থাকবে। এখানে বলা হয়েছে জেনারেল অবলিক ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস থেকে 50টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের। এরপর এখানে জেনারেল ইংলিশ থেকে 40টি কোশ্চেন থাকবে 40 নাম্বারের। এরপর কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে 50টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের। এরপর reasoning ability and computer aptitude থেকে 50টি কোশ্চেন থাকবে 60 নাম্বারের। টোটাল 190টি কোশ্চেন থাকবে, 200 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং 2 ঘন্টা 40 মিনিট টাইম দেওয়া হবে এবং 1/4-এর তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, তার কথা বলা হয়েছে। এরপর ডান দিকে তোমাদের এখানে বলা হয়েছে মিডিয়াম অফ এক্সামিনেশান। তো তোমরা কোন কোন স্টেট থেকে অর্থাৎ কোন সার্কেলে আবেদন করলে তোমাদের কোন কোন ভাষায় তোমরা এক্সাম দিতে পারবে তার কথা বলা হয়েছে। তো ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে তো তোমরা কিন্তু এখানে ইংলিশ, হিন্দি এবং বাংলা এই তিনটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমাদের এক্সাম দিতে হবে তার কথা বলা হয়েছে। ত্রিপুরা থেকে যারা আবেদন করবে তাদেরকে এখানে বলা হয়েছে ইংলিশ, হিন্দি এবং বেঙ্গলি। তো এই তিনটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে। তো ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে তোমরা কিন্তু এখানে বাংলা ভাষাতেও পরীক্ষা দিতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে প্রিলিমিনারি যে এক্সাম সেটি কিন্তু এখানে ফেব্রুয়ারি মাসে নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের এখানে 6 নম্বরে বলা হয়েছে তোমাদের পে স্কেল, বেতনের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 26,730 টাকা করে তোমাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন ফি, যে কত টাকা তোমাদের এখানে আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। তোমরা যারা এখানে এসসি, এসটি, পিডাব্লিউডি রয়েছো তো তাদের জন্য কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। তোমরা যারা জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে 750 টাকা পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। এরপর বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য নিচে তোমাদের এখানে লিঙ্কগুলি দেওয়া হয়েছে। তো এখানে আবেদন করার যে লিঙ্কগুলি দেওয়া রয়েছে অর্থাৎ তোমরা যারা আবেদন করবে সেই আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে টেন্টেটিভ যে তোমাদের এক্সামের অর্থাৎ প্রিলিমিনারি এবং মেন এক্সাম যে নেওয়া হবে সেই মেন এক্সামের তোমাদের কিন্তু এখানে এক্সাম সেন্টারের কথা বলা হয়েছে যে তোমরা যদি এখানে আবেদন করো কোন কোন স্টেট থেকে আবেদন করলে কোন কোন স্টেটের কোথায় কোথায় এখানে এক্সাম সেন্টার রাখা হয়েছে তার ডিটেলস এখানে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে তো ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করলে তোমরা কিন্তু এখানে এই সেন্টারগুলি পেয়ে যাবে। এখানে বলা হয়েছে আসানসোল, দুর্গাপুর, গ্রেটার কলকাতা, হুগলি, হাওড়া, কল্যাণী এবং শিলিগুড়িতে তোমরা কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে। এবং তোমরা যারা এখানে ত্রিপুরা থেকে আবেদন করবে তো তাদের জন্য এখানে বলা হয়েছে আগরতলাতে কিন্তু এখানে এক্সাম সেন্টার দেওয়া হয়েছে।